সাবেক বিচারপতি খাইরুল হক সাহেব, তিনি এই আপনার পূর্ণাঙ্গ যে রায় মধ্যে আকাশ আর পাতাল তফাৎ ছিল, এবং সেই যে রায়টা তিনি শর্ট দিয়েছিলেন সেটাও আমরা মনে করি যে এই রাষ্ট্রের বিরুদ্ধে গেছে। বিলম্বে হলেও যে এতদিন পরে তার বিরুদ্ধে যে ব্যবস্থা গ্রহণ করেছে সরকার, সেজন্য সরকারকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং সঠিকভাবে তার তদন্ত হবে সব বিষয়গুলোর এবং তার সঠিকভাবে তার বিচার কার্য সম্পাদন হবে, সেটাই আমাদের আমরা আশা করি। দ্বিতীয়ত আরেকটি বিষয় আছে যেটা খুবই গুরুত্বপূর্ণ আমরা মনে করি। আমরা পত্রিকান্তরে আপনাদের মিডিয়ার মাধ্যমে জানতে পারছি যে আপনার শিশু একাডেমির যে ভবনটি রয়েছে আপনার এই কার্জন হলের উল্টো দিকে আপনার যে হাইকোর্টের পাশে, সেই ভবনটিকে ভেঙে ফেলার জন্য একটা আপনার কথাবার্তা চলছে বা এই ধরনের প্রক্রিয়া গ্রহণ করা হচ্ছে বা একটা প্রস্তাব নেওয়া হয়েছে।
হাইকোর্টের পাশে।
আমরা এটার বিরোধিতা করি এবং শুধু বিরোধিতা করি এই কারণে যে এটা আপনার শিশুদের একটি বাংলাদেশের প্রতিষ্ঠান, সরকারের প্রতিষ্ঠান, যেটা দিয়ে শিশুদের বিভিন্ন রকমের তাদের যে গঠন, তাদের বেড়ে ওঠা, তাদের মন মানসিকতা তৈরি করা, তাদের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস তৈরি করা, এই সব কিছুর ব্যাপারে আপনাকে এটাকে নেওয়ার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এটার উদ্যোগটা নিয়েছিলেন এবং তিনি প্রথম এই শিশু একাডেমি তিনি নির্মাণ করেছিলেন এবং এটা সারা বাংলাদেশেই এর ব্রাঞ্চ আছে। সুতরাং এটাকে ওইখান থেকে সরানোটা আমি মনে করি একেবারেই সঠিক সিদ্ধান্ত হবে না এবং এ ব্যাপারে আমরা আমাদের খুব স্পষ্ট বক্তব্য যে আমরা চাই না যে শিশু শিশু ভবনটি সেই জায়গা থেকে আপনার স্থানান্তরিত করা হোক বা সেটাকে অন্য জায়গায় দেওয়া হোক। এটা আমার মনে হয় যে জাতি গঠনের ব্যাপারে এটা একটা বাধা হয়ে দাঁড়াবে বলে আমরা আশা করি। এটাই
রাজনৈতিক সংকটের জন্য তো খাইরুল হক দায়ী ছিল নিঃসন্দেহভাবে। মানে ওনার ওনার কি ধরনের শাস্তি আপনারা চাচ্ছেন?
আর শতকরা একশত ভাগ। এটা তো আমি আমার বলা ঠিক হবে না, কারণ এটা আইনগতভাবে যে বিধানগুলো আছে সেই বিধানগুলো দেখে তাকে সেই প্রসিকিউট করে তার সেই বিধান নিশ্চিত করতে হবে। তবে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত যাতে ভবিষ্যতে কেউ ওই জায়গাটাতে বসে আর সেই জায়গার অপব্যবহার করে রাষ্ট্রের ক্ষতি করতে না পারে।
এরকম তো আরো অনেকে আছে যারা এখনো গ্রেপ্তারের বাইরে আছে, তাদের গ্রেপ্তারের দাবি।
তো সেটা আপনারা অবশ্যই সরকার দেখছেন, দেখবেন যারা যারা এইভাবে আছেন তাদের ব্যবস্থা নেওয়া হবে।
মানে রাজনৈতিক সংকটের যদি ডিটেলটা বলেন যে ওনার যে রায়ের ভিত্তিতে
না, ওনার রায়ের পরে পরেই আমার যেটা হয়েছে সেটা হচ্ছে যে আপনার আমাদের তত্ত্বাবধায়ক সরকার বিধানটা বাতিল কে পার্মানেন্ট করা হয়েছে এবং যেটা বাংলাদেশের পরবর্তীকালের যত রকমের আপনার রাজনৈতিক সংকট তৈরি হওয়ার সেই সংকটগুলো তৈরি হয়েছে এবং জাতি ক্ষতিগ্রস্ত হয়েছে।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা
দ্বিতীয়ত হচ্ছে যে আপনার একটা মানে বিচার বিভাগ, যেটাকে আমরা মনে করি যে আপনার জুডিশিয়ারি সবচেয়ে বড় জায়গা, যেখানে আপনার সবচেয়ে আপনার মানুষের আস্থা থাকে, সেই আস্থা জায়গাটাকে সম্পূর্ণভাবে তিনি ধ্বংস করেছেন শুধুমাত্র তার রাজনৈতিক চিন্তাভাবনা সেই কারণে। যেটা আমাদের আল্লাহর কাছে শুকরিয়া জানাতে চাই যে বাংলাদেশের একজন বড় শত্রু, যিনি বাংলাদেশের একটা বিশাল ক্ষতি করেছেন একটা বিরাট পদে থেকে, এবং সেই পদ থেকে তিনি বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করার একটা ব্যাপারে দায়িত্ব ছিলেন, সেখানে তুমি সেই জায়গায় প্রতারণার আশ্রয় নিয়েছেন, জনগণের সঙ্গে প্রতারণা করেছেন, রাষ্ট্রের সঙ্গে প্রতারণা করেছেন।